অনলি 5 থেকে 10 বছর 1000 কটন, নিচে হচ্ছে সম্পূর্ণ গর্বে
কাজ করা প্রাইস থাকবে
600 টাকা।
600-এর জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমবে সেম মাত্র
পাইকারি টাকা থাকবে, তাই না ভাইয়া? আচ্ছা, এটা
700, 600 টাকা।
600 টাকা। এটা কত থেকে কত বছর কাজ করা কটনের ভিতরে, প্রাইস থাকবে সবাই কিন্তু পছন্দ করে থাকে বাচ্চাদের ক্ষেত্রে।
বছর সবাই
প্রাইস। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে। 1 থেকে 15 বছর মেয়ে বাবুদের খুব সুন্দর কিছু চায়না থাই বারবি গাউন দেখাবো। খুব সুন্দর কিছু কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। কাপড়গুলো কিন্তু খুবই সফট থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সবগুলো ব্র্যান্ড কোয়ালিটি। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নাসরিন ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতেই দেখাবে ডিজাইনটা, এখানে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, এখানে কারচুপি কাজ, ঠিক আছে, একদম লাহোরি কারচুপি। এটা ক্রেপ করা জর্জেট ফ্যাব্রিক। প্রাইস কত ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। কত থেকে কত বছর এটা?
5 থেকে 10 বছর।
এটা অনলি 5 থেকে 10 বছর 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সবগুলো কালারই সোভার কালার, দেখেন তো কত প্রিটি, সবগুলো ডিজিটাল প্রিন্ট করা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এটাও থাকবে সেম 1000 টাকা। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা কটন, নিচে হচ্ছে সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে। কালার আছে চারটা, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে 600 টাকা মাত্র।
জি। 600 টাকা।
এটা কত বছর?
5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর, অনলি 600 করে, একদম রং কষের 100% গ্যারান্টি। আর এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমবে, তাই না? এটা দেখেন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশনে কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটাও থাকবে সেম মাত্র, আচ্ছা এটা অনলি 700।
700 টাকা।
এটা কত বছর?
এটা 5 থেকে 10 বছর।
এটাও 5 থেকে 10 বছর, মানে আজকে ম্যাক্সিমাম আমি 5 থেকে 10 বছর দেখাচ্ছি, ঠিক আছে। 700 টাকা। এই ডিজাইনটা দেখেন, এগুলো একদম 100% কটন, তাই না?
জি।
আচ্ছা এটার প্রাইস ভাইয়া 600 টাকা।
600 টাকা।
এটা কত থেকে কত বছর?
5 থেকে 10 বছর।
এটাও 5 থেকে 10 বছর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে, সেম প্রাইস। ভিউয়ার্স এখন সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু এখানে কারচুপি কাজ করা কটনের ভিতরে, প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
কালার আছে দুইটা।
জি।
আচ্ছা এটা কত থেকে কত বছর?
8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভিউয়ার্স সুন্দর, ঠিক আছে। এইটা দেখে, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
ওকে, এটা ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। আচ্ছা এখন দেখাবো কটনের ভিতরে আরেকটা ডিজাইন, যেহেতু গরম, আসলে গরমে কটনটা সবাই কিন্তু পছন্দ করে থাকে বাচ্চাদের ক্ষেত্রে। প্রাইস 700।
700 টাকা।
এটা কত থেকে কত বছর?
8 থেকে 12 বছর।
এটাও 8 থেকে 12 বছর, 700 করে। ঝটপট নিয়ে নিতে হবে, কারণ এগুলো সবগুলো একদম মার্কেট কাঁপানো অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা জর্জেট ফ্যাব্রিক, প্রাইস থাকবে
700 টাকা।
700 টাকা। এটা একটা কালার, এটাও 700 টাকা। এটা কত থেকে কত বছর?
1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর, 700 টাকা। খুব কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক কিন্তু। আচ্ছা, কটনের ভিতরে একটা গাউন দেখাচ্ছি বাচ্চাদের, প্রাইস
600 টাকা।
600 টাকা। আচ্ছা, এটা কত থেকে কত বছর?
1 থেকে 7 বছর, 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর। ওকে, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা চমৎকার একটা ডিজাইন থাকবে, অরিজিনাল চায়না লিলেন, প্রাইস 500 টাকা।
500 টাকা।
কালার আছে, এটা পিঙ্ক কালার, ওকে, এটা হচ্ছে কুসুম কালার, এটাও থাকবে সেম 500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে 3 পিস, তাই না? এটা কাজ করা, এটাও চায়না লিলেন ফ্যাব্রিক, সম্পূর্ণ কাজ।
জি।
এটা হচ্ছে ঘাড়ারা, এটা ওড়না পিওর, প্রাইস 750।
750।
কালার চারটা। আচ্ছা, এটা কত থেকে কত বছর ভাইয়া?
চারটা। এটা 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটনের ভিতর, নিচে প্যানেল দেওয়া আছে। প্রাইস থাকবে 900 টাকা, একদম 100% কটন।
900 টাকা।
কালার আছে কয়টা?
দুটো।
দুইটা। এটা আচ্ছা, এটা কত থেকে কত বছর?
8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা বড়দের। এটা কত বছর?
10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছর, একদম গর্জাস কাজ করা গ্রাউন্ড। প্রাইস থাকবে 900 টাকা।
900 টাকা।
এটা 10 থেকে 15 বছর পর্যন্ত আপুরা পড়তে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ওকে, এটাও সেম প্রাইস 900 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।